খুব কম দামের আইডি হলেও এবছর কিন্তু মাতিয়ে দিয়েছে লেডি জায়রা। কালার দেখুন, অপূর্ব কালার। কিছু কিছু ফুলের কালার এমন এসেছে যে মহারানীকেও হার মানিয়ে দিবে। চিত্রা ভ্যারাইটির গাছ ঠিক এই সময়তেই ফুল দেয়, বছরে একবার, সারা বছর দেখা মেলে না, কিন্তু যে কদিন গাছে থাকে সত্যি আপনার মন ভরিয়ে দেয় এইরকম ফুলের সৌন্দর্যে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আজ আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। বিভিন্ন ছাদ বাগানের ভিজিট করছি এবং নার্সারিও দুই একটা দিয়েছি এবং মূলত আমার ছাদ বাগানই বেশি দেখায় আপনাদেরকে। এবং যারা বাগান বিলাস নিয়ে এত পাগলের মতো মেতে উঠেছে তাদেরকে একটা কথা বলবো, এই সময় হচ্ছে সব থেকে আদর্শ সময়। ফুল দেখে গাছ কিনুন এবং এই সময় রোপণ করুন গাছ, খুব ভালো একটা সময়। এবং এখন যদি রোপণ করে গাছটা যদি তৈরি করতে পারেন, আগামী সিজনে শীতের দিনে তো খুব ভালো ফুল পাবেন। শীতে মূলত কত কার ফুল হয় আমি জানি না, তবে আমার কাছেও শীতে ফুল হলেও এখন কিন্তু ভরপুর ফুল বিভিন্ন গাছে। আর এটাই হচ্ছে বসন্তকাল, আর এই বসন্তকালে বেশি বাগান বিলাসের ফুল দেখতে পাচ্ছি আমার বাগানে। বিভিন্ন বাগানের বিভিন্ন রকম ওয়েদারের সিস্টেমে এবং গাছের পরিচর্যা হিসাবে তারা ফুল নেয়। তো সত্যি এখন মন ভরে যাচ্ছে বিভিন্ন ছাদে ফুল দেখে। প্রত্যেকটা গাছে মোটামুটি এখন ফুল, ভরপুর ফুল। আর যেসব গাছে এখন ফুল থাকছে বেশ বেশি দিন থাকছে ফুলটা। তো চলুন আজকে আমি ভিডিওতে দেখাবো যে সবাই গাছ কিনছে, আপনারা জানেন আমি গাছ সেল করছি, তো আপনারাও আমাদের কাছে আমার কাছে গাছ নিচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে গাছ নিচ্ছেন। তো কি কি আইডি এখন নিচ্ছেন আমাকে জানাবেন। আমি আমার ছাদ বাগানে নতুন কি কি আইডি নিয়ে এসেছি সেটা আপনাদেরকে শেয়ার করব। এখন আর আনবক্সিং ভিডিও করা হয় না, কারণ গাছ যখন আসে তখন আমি থাকি না। গাছ আসার পর ওগুলোকে মেনটেন্স একটু বাড়ির লোক করে। কি কি আইডি আমি নতুন নিয়ে এসেছি ছাদে আজকে একবার দেখাচ্ছি কিছু আইডি, পরে নেক্সট ভিডিওতে আরো কিছু আইডি দেখাবো আমার ছাদে নতুন যেগুলো নিয়ে এসেছি। চলুন দেখাই আপনাদেরকে কি কি গাছ আমি আমার ছাদ বাগানে নতুন করে রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি। আগে আপনাদেরকে দেখাই এই আইডিটা। রুট স্টক খুব মোটা, উপরে গ্রাফটিং করে বেশ বড় হয়েছে এবং এই আইডিটা এখনকার বাজারে একদমই নতুন। বিভিন্ন আইডি বিক্রির সাথে সাথে নিজের ছাদ বাগানেও কিছু আইডি নতুন করে রোপণ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এর আইডি হচ্ছে আপনার আর জে থিমা। আর জে থিমা খুব ভালো একটা আইডি, খুব সুন্দর ফুল হয়। এবং থিমা গ্রুপের দেখুন অনেক গাছই আমার ছাদ বাগানে হয়ে গেছে। প্রথমে ছিল থিমা পিঙ্ক, তারপরে থিমা পিচ, থিমা ইয়েলো, থিমা রেডও আমি রোপণ করেছিলাম, কিন্তু কাস্টমারের চাপে ওটা রাখতে পারিনি, কাস্টমার ওটাই উঠিয়ে নিয়ে চলে গেছিল। তো থিমা রেড নিয়ে এসেছি, আজকে দেখাবো আপনাদেরকে থিমা রেড। এইটা হচ্ছে আর জে থিমা। এখানে আরো একটা আইডি, হলুদ কালারের ফুল দেখলে মন ভরে যায় এবং নিতে ইচ্ছা করে। একটা দুটো করতে করতে হলুদ কালারের অনেকটাই আইডি অনেকের ছাদে চলে এসেছে। তবে এটা একদম নতুন আইডি, জুয়েল গোল্ড, খুব সুন্দর রুস্টক দেখুন কত সুন্দর এবং উপরে ফুল হয়ে আছে। আজকে যে সকল আইডিগুলো আপনাদের সামনে তুলে ধরছি সেগুলো একদম নতুনের মধ্যেই এবং খুব সুন্দর, এখনকার বেশ চাহিদাপূর্ণ আইডি। এখানে যেটা বললাম আপনাদেরকে জুয়েল গোল্ড, অনেকটা ক্যালিফোর্নিয়া গোল্ডের মতো দেখতে লাগছে আপনাদেরকে হয়তো, কিন্তু ক্যালিফোর্নিয়া গোল্ডের পাপড়িগুলো বেশ বড় বড়, এর খুব ছোট ছোট ফুল, ফুলের সাইজটা ছোট, মিনিয়েচার ভ্যারাইটির মতো, খুব সুন্দর লাগছে, দুর্দান্ত ফুল। আপনারা এইসব আইডিগুলো অবশ্যই করার চেষ্টা করুন। এরপরে দেখুন থিমা গ্রুপের গাছ, আপনাদেরকে তো বললাম যে আজ নতুন করে দুটো থিমা রোপণ করব, তার মধ্যে হচ্ছে আপনার এটা থিমা রেড। তাহলে থিমা পিঙ্ক, থিমা পিচ, থিমা ইয়েলো, থিমা রেড এবং আর জে থিমা সবই মোটামুটি আমার ছাদে হয়ে গেল। এবং আগামী দিনে আর কি কি থিমা গ্রুপের গাছ আছে সেটার অপেক্ষা রাখি আমিও। খুব ভালো লাগে থিমা গ্রুপের গাছ, কাটাই ছাঁটাই করার টাইম পাবেন না আপনি, এত পরিমাণে ফুল দেয়। তো এইসব আইডিগুলো আপনারা রাখুন, ছাদ সবসময় আলো হয়ে থাকবে। গ্রো ব্যাগে চারাটা করা হয়েছে এবং রুটস্টক দেখুন খুব সুন্দর মোটা, আর সঙ্গে সিয়ন ব্যবহার করা হয়েছে, সেটাও বেশ সতেজ। তো এমাস পারেক আমার ছাদ বাগানে অনেক আগেই আছে এবং নিয়ে এসেছি। এখন আপনাদের সামনে যেই আইডিটা তুলে ধরেছি সেটা হচ্ছে এমাস পারেক ইয়েলো মিক্স। খুব সুন্দর ফুল, একটা বন্ধু আনতে দিয়েছিল, তার সাথে সাথে আমিও নিয়ে এসেছি একটা চারা। তো এইসব ফুল আপনি করুন, আইডিগুলো আপনার মন জয় করে ফেলবে। এইসব যখন ফুল আসবে গাছে, এসব গাছগুলো তৈরি করতে বেশি সময় লাগবে না এবং এই সময়টাই খুব ভালো সময়। আপনি বিভিন্ন গাছ রোপণ করুন, বর্ষার আগে আগে গাছকে একদম ভরপুর তৈরি করুন এবং শীতের সময়তেই ফুল একদম ভরপুর ফুল আসবে। ফুল তো কিছুদিনের মধ্যেই চলে আসবে সব আইডিতে, কিন্তু ভরপুর সুন্দর ফুল নিতে গেলে আপনাকে আগে গাছটা তৈরি করতে হবে। এখানে আরো একটা আইডি দেখুন, বড় পটে লাগানো আছে এবং গ্রাফটেড, বেশ বড় চারা দিয়েছে এবং বেছে নেওয়া হয়েছে হোয়াইটের সঙ্গে পিঙ্কের কম্বিনেশনের ফুল, খুব সুন্দর। এখন বেশ দামি ভ্যারাইটির মধ্যে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে সানস্টোন হোয়াইট, খুব সুন্দর ফুল, ফুল আপনারা দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর আইডি গুলো যখন রোপণ করি সত্যি মন খুশিতে ভরে যায়। আপনারাও এসব আইডি গুলো নেওয়ার চেষ্টা করুন, যাদের হাত মোটামুটি সেট হয়ে গেছে, যারা গাছ করতে পারছেন, নতুনের দিকে ঝুঁকেছেন, তারা এইসব আইডিগুলো ছাদে রাখুন, একদম ভরপুর ফুল পাবেন, সবসময় ফুল হতে থাকবে এইসব আইডিগুলো। আর যখন ফুল হবে আপনার মন এমনি খুশিতে ভরে যাবে। বেশ কিছুদিন আগে গোল্ডেন পেড্রো আমি সেল করেছি, নিজে অনেকের হাতে তুলে দিয়েছি। আর এটা একদম নতুন ভ্যারাইটি, তার পরের ভার্সন আর কি নিয়ে এসেছি, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। ফুলটা অনেকে ইউটিউবে, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন গ্রুপে দেখেছেন, মন জয় করার মতো আইডি, খুব সুন্দর এবং গ্রাফটেড চারা, দুদিনেই ঝোপালো হয়ে যাবে। এখনই মনে হচ্ছে শেপ নিয়ে নিচ্ছে। ফুল তো দেখছেন আপনার স্ক্রিনে, কিন্তু তার সাথে সাথে পাতার সৌন্দর্যটা দেখুন, খুব সুন্দর। এইসব আইডিগুলো আপনারা করলে মন এমনিই ভালো তো লাগবে লাগবে, ছাদও সৌন্দর্য হয়ে উঠবে। বুঝতে পারছেন আইডি চোখ সরাতে পারিনি যখন এই আইডিটা আমার চোখে পড়েছিল। গাছ একদম ছোট, চার ইঞ্চি গ্রো ব্যাগের করা হয়েছে, গ্রাফটেড চারা, আর উপরে ঝোপালো হয়ে এইরকম ফুল এসছে। দেখুন, এটা হচ্ছে আপনার চিত্রা গোল্ড। চিত্রা গ্রুপের ফুল সত্যি খুব বছরে এক একবারই হয়, এটা জানি না আমি কি পরিমাণ ফুল হয়। তো দেখি আগেকার যেসব চিত্রাগুলো আমার কাছে আছে সেগুলো বছরে একবার ফুল হয়, কিন্তু দুর্দান্ত ফুল হয়, চোখ ফেরাতে পারবেন না আপনি, এবং ফুলের লংজিভিটিও অনেক বেশি। তো দেখুন চিত্রা গোল্ড আমার ছাদে। আগামী দিন আপনারাও চাইলে এসব আইডি আমার কাছে পেয়ে যাবেন। তো আজকের লাস্ট আইডি, আপনাদেরকে অনেক কটা আইডি দেখালাম, চার আর চারে আটটা আইডি, এটা হচ্ছে লাস্ট আইডি। আপনাদের ছাদ বাগানে ফ্ল্যাশ এবং মিস হল্যান্ড করেছেন, ঠিক একই রকমের ফুলের প্যাটেল, কিন্তু ফুলের প্যাটেলটা অনেকটাই বড়, ফুলের কম্বিনেশন এক, কিন্তু প্যাটেলটা অনেকটাই বড়, আর মোটা রুস্টকের সঙ্গে গ্রাফটিং করা আছে। আর এর আইডি হচ্ছে আপনার ম্যাজিক আইসক্রিম, দুর্দান্ত ফুল। কয়েকদিন আগে দেবাশিতার ছাদ বাগানে প্রথম ক্যামেরাবন্দি যে গাছটার উপর ক্যামেরাটা ফেলেছিলাম সেটাই হচ্ছে ম্যাজিক আইসক্রিম। দুর্দান্ত পাতার ভেরিকেশনের সাথে ফুলের কম্বিনেশন আপনার সত্যি মন কাড়বে, এবং হেভি ব্লুমার, সবসময় ফুল হতে থাকবে। তো এইসব আইডিও যদি আপনি চান আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন নেওয়ার জন্য। লাস্ট একটা কথা বলি, যে একটা গাছ নিয়ে বলি আপনাদেরকে, এই চারাটার প্রসঙ্গে দুই একটা কথা বলি। গ্রাফটিং আসতো, এখন রুটস্টকেরই ভালো চারা চলে আসছে। এইটা দেখুন, দেখে মনে হবে শুভ্রা, ফুলের পাপড়িগুলো একদম তুলোর মতো। আর এইখানে দেখুন একই গাছ, এই যে কিছু গাছ বেছে নিয়ে এসেছি আমি। তো এটা হচ্ছে লিপস্টিক, এই যে লিপস্টিক অরিজিনাল কালারটা দেখুন এইটা। আর কিছু কিছু গাছে আবার এরকমও ফুল চলে আসছে, চিন্তার কিছু নাই, দুটোই ফুল হবে গাছে, এটাও কখনো আসবে এটাও কখনো আসবে। তো লিপস্টিক এবং দাম কমেছে আগের থেকে আমার কাছে, তো আপনারা লিপস্টিক নিলে বেছে নিয়ে যেতে পারবেন। এবং এই চারাটা দেখুন খুব সুন্দর দুর্দান্ত। তো আইডিগুলো তো আপনারা দেখলেন, তার সাথে সাথে বিভিন্ন ছাদ বাগানে যখন ভিডিও করি আপনারা কমেন্ট বক্সে লিখেন পরিচর্যা, তো পুরো ভিডিওটা দেখবেন, মাঝে মধ্যে পরিচর্যা বলা হয়, তার সাথে আমিও বলছি একদম নর্মাল কেয়ারে গাছ করুন, মাসে একবার মিক্স খাবার দেন, মাসে একবার কীটনাশক দেন যাতে পোকামাকড়ের উপদ্রব না হয়, মাসে দুই একটা সালফার দেন, একবার যে কোনো একটা অনুখাদ্য দেন, একবার ফাঙ্গিসাইড দেন, একদম নর্মাল কেয়ারে। প্রত্যেক মাসেই যে প্রত্যেকটা জিনিস দিতে হবে তার কোনো মানে নেই আমি মনে করি না। নর্মাল কেয়ারে গাছ করুন, প্রচুর ফুল পাবেন, ফুল থাকবেও বেশ কয়েকদিন, ভালো লাগবে। তো নর্মাল কেয়ারে গাছ করুন, দেখুন না একবার নর্মাল করে গাছ। আর যারা সদ্য এই ছোট চারাগুলো নিয়ে যাচ্ছেন তারা পট হিসাবে আপনাদেরকে দেখাই, যেমন এই পটটা গাছের তুলনায় যথেষ্ট আছে, এক্ষুনি একে চেঞ্জ করার দরকার নাই, কিন্তু এই পটটা চেঞ্জ করার দরকার আছে। তাহলে এইটাকে কি করবেন, আপনি একটা ছয় ইঞ্চি পটে রোপণ করতে পারেন, কিন্তু পাঁচ ইঞ্চি হোক অসুবিধা নয়, কিন্তু সাত ইঞ্চি যেন না হয়, সেটা আমার মত। আপনারা আপনাদের মতো গাছ করবেন অবশ্যই। আর কি করে রোপণ করবেন, মাটিটা কি করবেন, আপনাদের যদি দোআঁশ মাটি হয় তাহলে আপনি সিক্সটি পার্সেন্ট নিয়ে নেবেন মাটি, আর আপনি দিবেন তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, তাহলে হয়ে গেল নব্বই, আর টেন পার্সেন্ট বালি, আর কিচ্ছু না, প্লেন মাটি, ভার্মি কম্পোস্ট এবং বালি দিয়ে আপনি গাছটাকে রোপণ করুন। আর যদি আপনাদের কাছে এঁটল মাটি থাকে তাহলে আপনি টেন পার্সেন্ট মাটিটা কমিয়ে দিয়ে টেন পার্সেন্ট বালিটা বাড়িয়ে দিয়ে তাহলে পঞ্চাশ পার্সেন্ট মাটি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর কুড়ি পার্সেন্ট বালি দিয়ে গাছটাকে রোপণ করুন। গাছগুলো রোপণ করা যখন এক মাস হয়ে যাবে, দেখবেন গাছগুলো অনেকটা সেট হয়ে গেছে আমাদের বাগানে, তখন অল্প অল্প করে খাবার চালু করবেন। কি দিবেন খাবারে? খোল পচা জল দিবেন। এখনো গরম অতটা পড়েনি, তবে খুব গরম পড়লে খোল পচা জল না দেওয়াই ভালো। তখন বাদাম বাদাম খোল বাদাম খোল ব্যবহার করতে পারেন। আর তার সাথে সাথে বিভিন্ন রকম অনুখাদ্য, মিক্স খাবার এসবগুলো দিবেন, দেখবেন গাছ এমনিতেই ঠিকঠাক হয়ে গেছে। চলুন এইভাবে গাছ করুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।